দর্শক আপনারা সাক্ষী, 500-এর উপরে আমার, আমি জিতছি, আমি জিতছি। তো আজকে কিন্তু একটা বিশাল জিনিস ভাঙতে যাইতেছি, ঠিক আছে? একটা ব্যাংক ডাকাতি বললেই হয় আর কি।
আমার বাবা যদি এই ভিডিওটা দেখে অনেক খুশি হবে, আমার ছেলে অন্তত সঞ্চয় করা শিখছে। আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে যে ব্যাংকটা দেখতেছেন, আমি 2 ইউরো দিয়ে পিছনে 2 বছর আগে আমি এই ব্যাংকটা কিনি 2 ইউরো দিয়ে ইতালিতে আসার পরে। তো আমার চিন্তা ছিল প্রতিদিন টুকটাক রেস্টুরেন্ট থেকে কিছু গিফট পাওয়া যায়, টুকটাক যে অনেক সময় পকেটে ভাঙতি টাকা থাকে, যেটা বাইরে গেলে অনেক সময় ভাঙ্গা হয়ে যায়, ঠিক আছে? তো অনেক সময় হয় কি ওই টাকাটা ব্যাংক থাকলে আইসা আমি রাইখা দিই। তো যাই হোক, একটা টার্গেট ছিল যে আমি যখন দেশে যাব, দেশে যাওয়ার আগ পর্যন্ত আমি ব্যাংকে একটু একটু করে করে আমার টিকিটের টাকাটা অন্তত যাতে আমি এখান থেকে মিলাইতে পারি। তো সেই হিসাব করে আমি এখানে টুকটাক করে টাকা জমানো শুরু করি এবং আজকে দেশে যাওয়ার সময় চলে আসছে। এবং আমার মনে ছিল না যে এখানে আমি প্রায় 3 মাস যাবত আমি টাকা রাখি না, মানে একটু ব্যস্ততার ভিতরে মনেই ছিল না এটার ভিতরে টাকা আছে। তো হঠাৎ করে টাকা নাই, টাকা নাই চিন্তা করে ব্যাগ খুলে দেখি আমার ব্যাংক আছে। এই যে দেখেন,
না, মনে মনে থাকবো কেমনে, বড় লোকের বড় বড় ব্যাপার, ঠিক আছে?
না না না, হঠাৎ করে হঠাৎ করে
মানে এটার মধ্যে নির্মিত 1000 ইউরো হইতে পারে বিগত 2 বছর।
না না এত হইব না,
যাই হোক, তাইলে 500 ধরলাম, 400 ধরলাম, 400 ইউরোতে 50,000 টাকার অধিক বাংলা টাকা, সেই টাকার কথা তার মনেই নাই, ঠিক আছে?
না না, এটা স্বাভাবিক, অনেক সময় থাকি। তো আজকে আমি ব্যাংকটা ভাঙবো এবং আপনাদেরকে দেখাবো যে কত ইউরো পাই, আমার অন্তত টিকিটের টাকাটা হয় কিনা। দেখেন, এটা আমাদের সকল প্রবাসীদের জন্য করা উচিত, কারণ অনেক সময় ভাঙতি 2 টাকা থাকে, বাইরে গেলে মনে হয় যা আছে খাইয়ে ফেলে একটা কিছু অপ্রয়োজনীয় ভাঙ্গা আর কি যেটা বলা হয়। কিন্তু ব্যাংক থাকলে অন্তত বাসায় আসলে মানি ব্যাগ থেকে তখন এটার ভিতরে রাখা হয়, এটা অন্তত সবার জন্য রাখা উচিত। তো আজকে ব্যাংক ভাঙবো এবং দেখবো টিকিটের টাকাটা আমি আমার মিলাইতে পারি কিনা। শুরুতে দেখি।
এই এই এটা অবশ্যই পরের দুধ খোলার অভিজ্ঞতার দরকার আছে,
অভিজ্ঞতা আছে, কেউ নেই, পারি না আপনি দেখেন, কারণ এই দুধ খোলার অভিজ্ঞতা আমার নেই।
কাজ হবে না। এটা কিন্তু দুধ খোলার, দুধের ডিব্বা খোলার যার অভিজ্ঞতা না থাকবে সে কিন্তু এটা খুলতে পারবে না, ঠিক আছে? পরবর্তী আমার কাছেই আসলো। এই দেখা যাইতেছে, দেখা যাইতেছে, দেখা যাইতেছে।
টাকা দেখা যায় কিছু?
লাল নোট যেহেতু দেখা যাচ্ছে, 50 ইউরোর অথবা নোট থাকতে পারে।
দোয়া করেন যাতে 500 ইউরো অন্তত হয়। আসলে বেশি রাখা হয় না,
বেশি বেশি হলে কিন্তু 500 ইউরো বেশি হলে কিন্তু এটা আমার না, যদি বেশি হয় তাহলে ওইটা আমার।
আমার বেশি রাখা হয় না, কারণ কম হইলে আপনি দিবেন।
না,
না, 50 টাকা নোট, 50 টাকা নোট দেখছি।
আজকে যদি 500 ইউরো বেশি হয়, তাহলে ওইগুলো আমার, আর কম হইলে আমি দিব, ঠিক আছে?
না।
1000 ইউরো বেশি হইবো?
যাই হোক, এই যে আমার টাকা রাখা, আসলে এই নোটগুলো রাখার কারণ আছে। অনেক সময় মাস শেষে দেখা গেছে দেশে টাকা পাঠাইয়াও খাবারের টাকা দেওয়া কিছু রয়ে গেছে, তখন কি হয়েছে ভরে রাখছি। এই দুইটাই মনে হয় আছে, দুইজনে আরেকটা দেখলাম, এই যে বড় নোট দুইটাই প্রথম।
মানে খুব সঞ্চয়।
বাংলা টাকা 7,000 টাকা একটাই, 7,000, 14,000 টাকা আছে এখানে। 14,000 না, 140 টাকা রেট, 14,000 টাকা দুইটা নোটে।
খুব সঞ্চয়, খুব সঞ্চয় ছেলে, ঠিক আছে?
টাকা একটু গোনেন, টাকা একটু গোনেন, একটু এখানে দেখেন
মানে সঞ্চয় করে।
সঞ্চয় করছি। আমার বাবা যদি এই ভিডিওটা দেখে অনেক খুশি হবে, আমার ছেলে অন্তত সঞ্চয় করা শিখছে।
আরে বাবা, আমি আপনার দেখাইতে পারলাম না, আমি সঞ্চয় করতে পারি না।
তার ভাইয়ের কাছে এই ভিডিও পাঠাবো আমি। একটা ডলার, এই ডলারের একটা রহস্য কি, আমি একটা রেস্টুরেন্টে কাজ করতাম, তখন ভিতরেই কাজ করতাম। হঠাৎ করে একটা গ্রুপের খাবার আমার দেওয়ার, মানে তাদেরকে আয়োজন করতে হয়েছে। তখন খুশি হয়ে একটা $10 দিয়েছে আমাকে আর কি। তো এই ডলারটা আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো এটাই আমার ইতালির প্রথম ই ছিল, যে মানসা বলে, মানে টিপস বলে, এই $10 পেয়েছিলাম।
টিপস।
দেখেন $10 টিপস পাইছি, যেটা বাংলা টাকা 1100 টাকা। হ্যাঁ, একজনের থেকে আমি $10 টিপস পেয়েছি। তো এটা স্মৃতি হিসেবে থেকে যাবে ইনশাল্লাহ।
এই যে $10 দেখতেছেন, এটা কিন্তু ইউরোপের মাটিতে এই 10 ইউরো থেকে এটার মূল্য কম, ঠিক আছে?
না, এটা তো থাকবে অবশ্যই,
আর এটা কিন্তু অবশ্যই ইউরোপে চলে না। এটা আপনি কোনো দোকানে যদি নিয়ে যান, বলেন যে না চলবে না ভাই।
চলবো চলবে।
এটা কিন্তু আপনার, আমি আরবিতে গুনছি, যেহেতু ইতালির টাকা গুনতেছি, আমি ইটালিয়ান ভাষায় গুনলে একটু আনকমন কম, ঠিক আছে?
জি জি, সত্যিটা দিন।
এই জন্য আমি আরবিতে গুনতেছি। এইখানে আপনার 10 পর্যন্ত গুনছি, আশারা মানে আপনার 10 হয়। ওয়াহেদাস, ইতনাস, তালাতাস, আরবাতাস, খামস্তাস, সিত্তাস, সেত্তাস, তামানিয়াতাস, তিসাতাস, এশিরিন।
370,
এশিরিন আপনার 20 হয়।
এটা আছে 370, এটাও $10, 380।
ওয়াহেদ এশরিন, ইতনিন এশরিন,
এখানে কত? এখানে প্রায় বাংলা টাকার 12,000 টাকাতে, কি কই, 14,000 টাকা।
13,000, 14,000 টাকা প্রায়।
এখানে এই কটা কয়েনে 14,000 টাকা বাংলা টাকা। এখানে আছে, এখানে কত?
50।
150, 51, 53, 54, আবার এলে
কি রেখানো 51, 52, 53, 130 ইউরো আছে এই জায়গায়।
130 ইউরো। আর এখানে কত লেগেছে? 370। আবার
500 রুপে আমার ভাই, দর্শক আপনারা সাক্ষী, 500 রুপে আমার, আমি জিতছি, আমি জিতছি।
70 আর 300 একটা পাক্কা 500, $10 আমার,
70 আর 130, 370 আর
আর 130 পুরো 500।
পুরো 500 টাকা পারফেক্ট।
এই $10 আমার, ঠিক আছে, $10 আমার।
দেখেন আর মাত্র পুরো মিল হলো কেমন বুঝলাম না,
কিভাবে সম্ভব 500 পুরো?
টাকাও বেরিয়ে মনে লিগা।
পাক্কা মিল, পুরো 500 টাকা।
যাই হোক, $10 দিচ্ছি, $10 দিচ্ছি,
যাই হোক, দেখুন আমার টিকিটের মোটামুটি আর 100 টাকা হয়তো বা 150 টাকা লাগে টিকিট পূরণ হইতে, 650 টাকা আপ ডাউন টিকিট। তো সব মিলে হয়ে গেছে টিকিটের টাকা এটাই।
আর বাদ বাকি টাকা তাকে হেল্প করেন, দয়া করে একটু হেল্প করেন।
না না, যাই হোক, বিষয় হয়েছে কি, সবাই এরকম একটা সঞ্চয়ের জন্য যারা নতুন আসবেন এরকম রাখবেন। অনেক সময় রেস্টুরেন্টে কি ই পান, বোনাস পান, তখন কি করবেন, এসে ভরে রাখবেন। অনেক সময় বাকি টাকা থাকে, এসে ভরে রাখবেন। এতে করে এই যে 1 বছর 2 বছর পরে আপনার কাছে দেখেন 500 ইউরো, বাংলা টাকা প্রায় 70,000 টাকা আমার এখন ক্যাশ হয়ে গেছে। এটা আমার একসাথে একটা কাজে লাগবে। এটা করবেন। যখন আমি এই যে 2 ইউরো ভরছি, আমার গায়েও লাগে নেই যে আমি 2 ইউরো ভরছি, শরীরও লাগেনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি কি অনুভূতি শেয়ার করতে পারছেন? ভিডিও করতে পারছেন?